হুমকি ও ভয়ভীতি প্রদর্শনের অভিযোগে দায়ের করা মামলা থেকে অব্যাহতি পেয়েছেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ও তার ভাই আলিশান চৌধুরী। ১২ জানুয়ারি সকালে শুনানি শেষে ঢাকা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আদনান জুলফিকার এ আদেশ দেন। এদিন মামলার বিষয়ে মেহজাবিন ও আলিশানের জবাব দাখিলের দিন ধার্য ছিল। মামলার সূত্রে জানা যায়, বাদীর সঙ্গে দীর্ঘদিনের পরিচয়ের সূত্র ধরে অভিনেত্রী মেহজাবিন চৌধুরী তাকে একটি নতুন পারিবারিক ব্যবসায় অংশীদার করার প্রস্তাব দেন। তাই বাদী নগদ ও বিকাশের মাধ্যমে বিভিন্ন সময়ে মোট ২৭ লাখ টাকা প্রদান করেন। বিবাদী ব্যবসা শুরু না করে কালক্ষেপণ করায় বাদী টাকা ফেরত চাইলে মেহজাবিন ও তার ভাই বাদীকে প্রাণনাশের হুমকি দেন বলে অভিযোগ করেন। এরপর বিষয়টি সমাধানের আশায় বাদী আমিরুল ইসলাম ভাটারা থানায় অভিযোগ জানাতে গেলে থানা পুলিশ তাকে আদালতে মামলা করার পরামর্শ দেয়। সে অনুযায়ী তিনি ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধির ১০৭ ও ১১৭(৩) ধারার মামলাটি দায়ের করেন। তবে শুনানি শেষে আদালত মামলাটিকে অব্যাহতির আদেশ দেন।